তো হে বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ সকাল সবাইকে। আমি তোমাদের Nandini বাগ ইউটিউব চ্যানেলে। তো তোমরা কি করে ভিডিও এডিট করবে আমি তোমাদের সব প্রসেসিংই বলবো, কিন্তু তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের। তো বন্ধুরা, তোমাদের এটুকুনি দয়া করে রিকোয়েস্ট যে তোমরা কেউ ভিডিওটা কেটে কেটে দেখবে না, তাহলে কিছু বুঝতে পারবে না, পরে গুবলেট ঘা হয়ে যাবে। তার আগে আমি বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের যদি ফোনে vn app থাকে তো অবশ্যই ভালো, তাহলে না হলে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো চলো বন্ধুরা, এখন আমরা ভিডিওটা শুরু করব, তো পাশে থাকো তোমরা সবাই। তো বন্ধুরা, এটা হলো আমার ফোনের স্ক্রিন, যেখান থেকে আমি ভিডিও এডিট করব। তো চলো ফার্স্টে আমরা যাব vn appe। vn ওপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছ প্লাস আইকনে ক্লিক করলে, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করলে, ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও নিতে হবে তোমাদের। তো আমি নিয়ে নিলাম। দেখো এখনই আমি এই ভিডিওটা বানিয়েছি, তো দেখো শুনে নাও। তো এ দেখো, এটা হচ্ছে আমার ভিডিও। তো এখানে আমি কি করব সেটা তোমাদের ফুল প্রসেসিংয়ে বলবো। তো তোমাদের এখানে যদি তোমরা ভিডিওটা জুম করবে, জুম করবে কি করে আমি সেটাও তোমাদের বলবো। তো এখানে যে কালো আছে ওটা ব্যাকগ্রাউন্ডটা কেটে ফেলবে। তারপর দেখো এখানটা একটু ইয়ে হবে, তোমরা ফার্স্টে ওখানে টিপবে তোমার ভিডিওর যেখানটা রয়েছে, এখান থেকে জুম করার পর এখানে কিপ্যাড দিতে হবে বন্ধুরা। তো কিপ্যাড দেওয়ার পর দেখো এখানে তুমি ছোটও করতে পারবে, বড়ও করতে পারবে। করার পর আমি তো বড় করলাম, করার পর এখানে আবার কিপ্যাড দিলাম। তোমাদের যদি ইচ্ছা না করে তোমরা কিপ্যাডগুলো কিন্তু বদলে দিতেও পারবে। তো আমি এখনও বদলাইনি, তোমাদের জন্য দেখাচ্ছি। তো এবারটা আমি বদলে দেবো, ঠিক আছে? তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো। তো এখান থেকে দেখো আমি আমার কিপ্যাডগুলো চেঞ্জ করছি। দেখো আমি আগের প্রসেসিংয়ে নিয়ে যাচ্ছি কিপ্যাডটা। তো আমার ছোটো করে লাগবে তাই আমি ছোটো করে নিচ্ছি, তোমাদের যেমন লাগে তোমরা সেমন করবে, ঠিক আছে? তো তোমাদের এটা তোমরা কি করে ভিডিও এডিটিং করবে এটা শিখে যাবে। শিখে গেলে এরপর তুমি এখান থেকে কেটে তোমার যে কোনো দিয়ে দেবে, ইফেক্ট দিয়ে দেবে। তো আমি এখান থেকে কোনো ইফেক্ট দেবো না, দেখতেই পাচ্ছ আমি কোনো ইফেক্ট দিয়ে দিয়েও নি। দেওয়ার পর তুমি এখান থেকে এক্সপোর্ট করে নেবে। এক্সপোর্ট করার পর দেখো এখানে লোডিং দিচ্ছে, আবার লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর ফুল হোস্ট করতে দেবে। লোডিং হওয়ার পর এখান থেকে আমি কারোর কাছে পাঠাবো, পাঠাতে পারবে, কিন্তু আমি পাঠাবো না। আমি এখান থেকে ডান করে দিলাম। ডান করার পর তুমি এবার সোজা চলে যাবে তোমার গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে দেখতে পারবে, দেখো ভিডিওটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, ভিডিওটা এটুকুনি ছিল, যে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা তো তোমরা সবাই কমেন্টে বলবে। আর বন্ধুরা যেন সাবস্ক্রাইব করতে পেজটা ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? যদি ইউটিউব থেকে দেখে থাকো তো সাবস্ক্রাইব করবে, তো ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনি ভিডিও, তোমাদের সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমার পুরো ইউটিউব ফ্যামিলিদের লাভ you. তো বাবাই বন্ধুরা, এখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর।